दूरदूर्त हबीब मोहम्मद वर्तमान साफ़ कबिलादा ज़िला সামনে আমার বরাবর বেশি সম্মানিত আমার মিয়াজান দিন দরদী প্রত্যেকটা আদরের প্রাণ প্রিয় মুসলমান ভাই বন্ধুগণ বাড়িতে অবস্থানগত সম্মানিত আমার গর্দানেশে মা ও বোনেরা প্রত্যেক করে মাগো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তুরা সুদের আলকালি আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত হাজিরিন আমি নিজর দন্য মনে করি আর যে আমার মত নেহব নগর আই টান দরবার শরীফ যে আমার সময় দেওয়া হচ্ছে আমার ভিতরে এই পরিমাণ কোনো ইলিম নাই যে আপনার সামনে আমি আলোচনা হতাম যদি মহান আল্লাহ বলে আলমিনে আমার তৌফিক দান করেন তাহলে আমার নির্ধারিত বিষয় উপরে কোরআন হতীষনে আলোচনা করার চেষ্টা ইনশাআল্লাহ সম্মানিত হাজিৰিণ আইজামৰা টানটো দৰবাৰ চুৰ হৈ আহিছিল একমাত্ৰ নে ইৰা ডালিয়া কাৰণ ই জেগাৰ মধ্য মখবুলা উলিয়াই কেৰামখলি আৰম্ভ কৰিছে হলিয়াল্লা হ'ল যে জেগাই তাতে জেগাৰ দাম বাঢ়ি যায়

চরিত্র জ্যবীর ব্যবহার জ্যবীর আহ্লাদ অত্যন্ত বালো আম্মন আয়ুষ সিদ্ধি আল্লাহ তাহার নবীর চরিত্র কীরকম আসল আমাজন আয়ুষ সিদ্ধি আল্লাহ তাহমাইন কানা হল আনা আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফল সম্মানিত হাজ আজ আমরার চরিত্র আমরার ব্যবহার আমরার আখ্লা এইভাবে রিত কারণ নবী জমিন কোনো মানুষের মারিয়া কলিমা পড়াইছে না বান দিয়া নাই তলারের মাধ্যমে নাই নবীর চরিত্র নবীর ব্যবহার নবীর আখ্লা দেখিয়া মানুষে কলিমা পড়িয়া মুসলমান কিনো যা মানুষ আছে সারাই আমার সিন ভাইত্রা আমি সারা চিন রাই আমি আইতে তোলা দেরি হয়েছে সাবে খুঁজছিলাম দশটায় আইদার সিনা কারণ খাইলে আমি জোয়ারের বাদে বাড়িতে বার হয়েছিলাম আর আই সাড়ে চারটায় বাড়িতেই মারিছে আসর বাদে পঞ্চামসব মাদ্রাসার কেসর বাদে শিলচর গুঁসাইবেনবন লক্ষ্মীর বন এর বাদ আপনার হায়দর বাজার মরিয়া গাড়ি চাড়ি সাড়ে বাড়ি বাড়িতে দেড় ঘন্টা ঘুমাইছি এর বাদে আমি আবার কুশলিয়া রওনা দিয়েছি আপনার কাজ আপনার করতাম এই জায়গা তলিয়াল্লা কান্না রহমতুল্লাহ কি

এই জমিনালে ধরাও জমিনের মধ্যে নিয়ালে বয়সর অকো মানুষ আর জমি মধ্যে সত্যবাদী যাদের বা তাদের অনুসরণ করিয়া চলিয়া যা সত্যবাদ আইন আখা বিল সকালে অলি আল্লাহ রাজ হল এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও আল্লাহ জীবন আল্লাহ এর কারণে আমার বুঝলেন অলি আল্লাহ আউলিয়ায় কে রকর আলোচনা করা হয় ইন্দা জি ক্রি আউলিয়া ইল্লাহমা অলি মহবিলের মধ্যে পড়া হয় সেই মহবিলের মধ্যে আল্লাহ রহমত এবং বরগত নাজিল আমার বদল এবং পেটটা মানুষের বাড়ি আল্লাহ দুইজন হলিদান খুবসয় একজন হইলে আমাদের মা জননি আর একজন হইলে আমাদের বাবা যান বাইরে জল শরীর মধ্যে যদি অলি আল্লাহ বলতে চাও তাহলে মা বাবার খের মত মা বাবার সেবা করো অকালি অলি আল্লাহ সর্বতের মধ্যে ভরিয়া যাও আল্লাহ আল্লাহ জমিনতমারে আল্লাহ জবরদস্তি আল্লাহ ভালাই বাহান আল্লাহ এর কারণে আমার বুঝলি জান অকালে হলি আল্লাহ জানান এর অতীত জীবন চাও ইতিহাসের মধ্যে দেখো

তাদের দুনিয়া চলে বিদায় দেওয়ার পরে আল্লাহ তাদের ফাংশন আল্লাহ

এই মেয়েটা জমি পাগল জমি শরীরের মধ্যে কোন খাবার দান করে না কোনো খাবার লাগায় না মায়ের জমি খান্ড বাবাই জমিল খান্ডয় আহনার যদি জমি বেমার ফল আপনার বেমার করলে জমিল বাবার জমিলে ঘুম লাগে না মার জমি ঘুম লাগে না মা বাবায় সন্তানের জন্য রমাস বলে তুই করে বা মন তোমার দরবারে দোয়া আর আমার যাদু ভরির বেমার হলে মলায় ঘুমাই দে বাইরে যারার মা বাবা বুঝলাম যারার মা বাবা বন্দার কলিজার মধ্যে গুনগুলি ও শে আগে আগে তান্তোল সাবর আমার যাদি আমার বাইর দিন আগে দুনিয়া ধুলি বিদায় নিশ্চয় আল্লাহর বন্ধে জমিন খান্ডই কারণ যা

অন্দর আরম্ভ করছেন ও আমি বড় অসহায় আমার বিশ্বাস হইল আপনি যদি আমার খেলো যায় আপনার মাধ্যমে আল্লাহ আমার মেয়ের জমিল দেবা আল্লাহর অলি দুঃখ লাগলো আল্লাহ হই রা ও বাবারে তোমার মেয়ের জমিন কোনো বেমার নাই এর বাদে আল্লাহর আব্দুল আজিজ রহমান

হলিয়াল্লাহ রসিলা দরিয়া দোয়া করিও শখবতেরা তালে খুন এই জমিনে যদি মানুষ বাল মানুষের লোকের চলা বেড়া করেন বন্ধা মারা যাই ভাই আল্লাহ কামতর ময়দান আল্লাহ আল্লাহর করবা স্মান আল্লাহ শখবতে তালেরা তালে খুনত আর যদি মানুষ খারাপ মাংসের লগে চলা পেড়া করেন বন্ধা মারা যাই ভাই আল্লাহ কামতর ময়দান খারাপ মাংস লগে আল্লাহ হাসর করবা আমরা দোয়া করতাম

না আমার আই তো বাঙালি হওয়ার আশ্রয়সাদ কারণে আমরা সারাই চিনি অসংখ্য ওলামাইকেরাম বয় আমার তোলা টাইম কিছু আলিমকল আমি আমার লোকের দোয়া করবা আমি আপনার দোয়া করবো আসসালাম আলাইকুম